আমি প্রায় 10 শতাংশ জমি সরিষা চাষ করেছি। মোটামুটি সরিষা অনেক খুব ভালো হয়েছে সরিষা, আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে লাখো কোটি শুক্রিয়া। এই সরিষা মানে অত্যন্ত খুব মানে বলতে গেলে অসাধারণ সরিষা হয়েছে। মানে আপনাদের আমি দেখাতে চাচ্ছি, দেখুন একটা করে হাইব্রিড সরিষা কতটুকু লম্বা এবং কি হয়েছে দেখাচ্ছি। আমি একটা আপনাদের মাঝে ছাড়াচ্ছি, ছাড়ার আমি ফাটাতে দেখাচ্ছি যে আসলে এর মধ্যে অনেক ধরনের সরিষার ভিতরে দেখতে পাচ্ছেন সরিষা খুব একটা করে দানা খুব খুব অন্যরকম বড় বড় এবং কি সতেজ হয়েছে।